তেলাওয়াতুল কুরআন বিত্তাদাব্বুর, চিন্তা গবেষণা সহ কোরআন তেলাওয়াত করুন। চিন্তা গবেষণা সহ কোরআন তেলাওয়াত করুন, অর্থ বুঝে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করুন। ভাই, শুধু নিজে নয়, পরিবারের সন্তানদেরকে দাঁড় করান। যে অবস্থা হচ্ছে, বিপদ আছে সামনে। আমরা সামনের প্রজন্মকে মানে কোন ধরনের যে একটা প্রজন্ম পাচ্ছি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাদের জন্য এমন একটা প্রজন্ম অপেক্ষা করছে, যে প্রজন্মটা কেমন হতে পারে সেটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। কারণটা হলো কি জানেন, আমরা মুসলিম হিসাবে আমাদের কেবলা কোথায়? কাবা, মক্কাতুল মুকাররমার কাবা। কিন্তু আমাদের মুসলিম দেশগুলোর অর্থনীতি বলেন, সমাজনীতি বলেন, রাষ্ট্রনীতি বলেন, সবগুলোর কেবলা হইল কাবারও পশ্চিমে আর একটা কাবা। কেন? যে শিক্ষাতে ধর্মীয় কোনো শিক্ষা নাই, যেই শিক্ষাতে দিনের কোনো ছোঁয়া নাই, যেই শিক্ষাতে আদব ভদ্রতা বলতে কিছু শেখানো হয় না, যেই শিক্ষাতে এখন শুধুমাত্র উগ্রতা ছড়ানো হয়, এবং উগ্রতার বিষ বাষ্প মানে কি মৌলবাদী, মৌলবাদী, মৌলবাদী। ধর্ম ব্যাকডেট বর্তমান জমানায় চলে না, চলে না, এই জিনিসগুলো শিক্ষা দেওয়া হয় না। এই জন্য আতঙ্ক আছে। আল কিরাআতুল কোরআন বিত্তাদাব্বুর, চিন্তা গবেষণা করে কোরআন তেলাওয়াত করা, বুঝে শুনে কোরআন তেলাওয়াত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমি সালাতে দাঁড়িয়ে গেলাম, তিনি সূরা বাকারা তেলাওয়াত করে শুরু করলেন। ভাবলাম যে 100 আয়াত পরে তিনি রুকুতে যাবেন। তো হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, কই না তো, 100 আয়াত পরে তিনি রুকুতে গেলেন না। ভাবলাম 200 আয়াত পরে রুকুতে যাবেন, তাও গেলেন না। হয়তো সূরা বাকারা শেষ করে রুকুতে যাবেন, দেখি তাও গেলেন না। তারপর সূরা নিসা ধরলেন, তারপর সূরা ইমরান ধরলেন। তো এইরকম লম্বা কিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায় করছেন। আর ফাইদা মাররা বিআয়াতিন, যখন তিনি কোনো আয়াতের পাশ দিয়ে অতিক্রম করতেন, এমন আয়াত যে আয়াতটাই কিছু চাওয়া বুঝায়, যে আয়াতটাই কিছু চাওয়া বুঝায়, এমন কোনো আয়াতের পাশ দিয়ে যখন অতিক্রম করতেন তখনই তিনি আয়াতের মাঝখানে থেমে দিয়ে তিনি আল্লাহ তাআলার কাছে চাইতেন। যেমন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, মানে যারা তাকওয়াবান তাদেরকে জান্নাতের প্রহরীরা ডাকতে থাকবে। তাহলে জান্নাতের প্রসঙ্গ যখন আসছে তখন আয়াতটা শেষ করে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত দান করো, জাহান্নাম থেকে মুক্তি দান করো। এরকম করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাইতেন, আশ্রয় কামনা করতেন, এটা করতেন। তার মানে অর্থ বুঝে বুঝে কোরআন তেলাওয়াত করতেন সালাতের ভিতরে।
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা যারিনি আতাআব্বাদুল লাইলা, আয়েশা তুমি আমাকে একটু অবকাশ দাও, ইবাদত করব আমি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করে সালাতে দাঁড়িয়ে গেলেন। সালাতে তেলাওয়াত করছেন, তেলাওয়াত করছেন আর কাঁদছেন। ওহুয়া ইয়াবকি, তেলাওয়াত করছেন আর কাঁদছেন, তেলাওয়াত করছেন আর কাঁদছেন। চোখ দিয়ে পানি ঝরঝর করে দাড়ি বেয়ে বেয়ে জমিন পর্যন্ত পানি পৌঁছে গেল, চোখের পানি। এত কান্নাকাটি করছেন সালাতের ভিতরে দাঁড়িয়ে। ফজরের আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, এসে দেখছেন যে মুহাম্মদ রাসূলুল্লাহ সালাতে দাঁড়িয়ে কান্নাকাটি করছেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ লিমা তাবকি, ইয়া রাসূলুল্লাহ আপনি কাঁদেন কেন, কারণটা কি আপনার? কদ গফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, আল্লাহ তাআলা আপনার পূর্বে এবং পরের সমস্ত গুনাহ তো মাফ করে দিয়েছেন, আপনার তো জীবনে কোনো গুনাহ নাই, পাপ নাই, তা আপনি কাঁদেন কেন ইয়া রাসূলুল্লাহ? তখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আল্লাহ যে আমাকে এত নিয়ামত দান করেছে, এত অনুগ্রহ দিয়েছে, নবুয়ত দান করেছেন, রিসালাত দিয়েছেন, সুপারিশ করার একচ্ছত্র ক্ষমতা দিয়েছেন, হাউজে কাউসার দিয়েছেন, এত কিছু আল্লাহ তাআলা দিয়েছেন, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞ বান্দা হব না? আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে যেয়ে আল্লাহ তাআলার ভয়ে তিনি ঝরঝর করে চোখের পানি ছেড়ে দিচ্ছে। আল খাউফু মিনাল্লাহ। কোরআন যখন আপনি অর্থ বুঝে পড়বেন, চেষ্টা করবেন, অনুধাবন করার চেষ্টা করবেন, তখন আল্লাহ তাআলার ভয় বাড়বে। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। 2 নম্বর পয়েন্ট যেটা, সেটি হলো নিজেদের জীবনের পাপটাকে বড় করে দেখুন, ছোট নয়, পাপটাকে বড় করে দেখুন। পাপকে ছোট করে দেখা মোনাফিকির আলামত। পাপকে যে ছোট করে দেখে সে মোনাফিক, আর পাপকে যে বড় করে দেখে সেটা ইমানদার ব্যক্তির আলামত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইমানদার ব্যক্তি যখন কোনো ছোট্ট একটা পাপ করে, তখন সে মনে করে যে বিরাট একটা পাহাড় যেন ভেঙে তার মাথার উপর পড়েছে, এ থেকে বাঁচবে কি করে? আর বেঈমান, কাফের, মুশরিক, মুনাফিক যখন পাপ করে, তখন সে মনে করে নাকের উপর দিয়ে একটা মাছি উড়ে গেল, কোনো ব্যাপার না। মিথ্যা কথা বলে বলে, মিথ্যা কথা বলে বললে কেন বলে don't mind, মানে আপনি মাইন্ড করতে পারবেন না, মিথ্যা বলছেও মাইন্ড করতে পারবেন না। আমাদের যুব সমাজের সভ্যতা এটা নেই। ছেলে সিগারেট খায়, বলে don't mind, করার কিছু নেই। কেন রে ভাই? পাপকে যখন আমরা ছোট করে দেখা শুরু করেছি তখনই আমাদের অধপতন। পাপকে বড় করে দেখুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনজন বিখ্যাত সাহাবী ছিলেন, তারা তাবুক যুদ্ধে যান নাই। শুধুমাত্র তাবুক যুদ্ধে যান নাই, ফল পাড়ার বছর ছিল, তাবুক যুদ্ধে তারা যেতে পারেন নাই। অন্যান্য মোনাফিক যারা ছিল তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে মিথ্যা অনেক কিছু বলে অব্যাহতি নিয়ে নিল। আর মুহাম্মদ রাসূলুল্লাহ জানতেন যে এরা মোনাফিক, এরা হাজারবার মিথ্যা কথা বলবে, সমস্যা নেই, বলে ঠিক আছে যাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন যে এরা মোনাফিক, কিন্তু তিনজন সাহাবী ছিলেন, তারা আর সামনে আসতে পারছে না যে কোন মুখে মুহাম্মদ রাসূলুল্লাহর সামনে যাব, যুদ্ধে যেতে পারি নাই, কি কারণটা তার সামনে উল্লেখ করব। একের পর এক তিনজন এসে রসুল ইসলামের সামনে বসলেন। অনেকদিন পর বসলেন রসুল ইসলামের কাছে। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞেস করলেন তোমরা যাওনি কেন, তখন তারা বললেন, পর্যায়ক্রমে এসছেন, তারা বললেন ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর অন্য কারোর সামনে যদি বসতাম তাহলে কোনো একটা অজুহাত দাঁড় করে পার পেয়ে যেতাম, কিন্তু এমন একজন মানুষের সামনে আমরা বসে আছি, সেখানে যদি একটা মিথ্যা কথা বলি তো জিবরাইল এসে বলে দিবে যে মিথ্যা কথা বলছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা চাচ্ছি সত্য কথা বলি যে কোনো না কোনোভাবে যাতে আমাদের জন্য ক্ষমার ব্যবস্থা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন তোমাদের ব্যবস্থা, তোমাদের কি বলে ফয়সালাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবেন। তিনজনই বাড়িতে চলে গেলেন, পর্যায়ক্রমে কথা বলেছেন। বাড়িতে যাওয়ার পরে তাদের সঙ্গে সাহাবীদের সালাম বিনিময় চলছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন এই তিনজনকে সালাম দিবে না কেউ। তার পরবর্তীতে নির্দেশ আসলো তোমাদেরকে সালাম দিলে সালামের জবাব দিতে পারবে না কেউ। তারপর বললেন তাদের সঙ্গে কেউ কখনো কোনো ধরনের কথা বলতে পারবে না। শাস্তি দেখেছেন, ইমানদার ব্যক্তির শাস্তি একটা যুদ্ধে যায় নাই, কথা বন্ধ। তারপর তাদের বক্তব্য, সুম্মা দাকাত আলাইহিমুল আরদু বিমা রহুবাত, জমিনটা প্রশস্ত হওয়ার পরেও তাদের কাছে সংকুচিত হয়ে গেল, যে জমিনটা মনে হয় আমাদের ভার বহন করছে না, আমাদের দাঁড়িয়ে থাকাটা জমিনও মনে হয় মেনে নিচ্ছে না, এরকম মনে হয়। তাদের কাছে পাপটা এত বড় মনে হয়েছে, আমাদের কাছে গেলে পাপ ছোটই মনে হয়।